প্রিয় স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় চতুর্থ শ্রেণী গণিত শিক্ষাবর্ষ ২০২৫ অনুশীলনী ১, পৃষ্ঠা নম্বর ১১, প্রশ্ন নম্বর ৫এর ক এবং খ এর সমাধান। প্রশ্ন নম্বর ৫ এর ক, ক থেকে গ স্থানে সংখ্যা বসাই। এখানে একটি সংখ্যা রেখার প্রান্তবিন্দু ০ থেকে শুরু করা হয়েছে এবং তারপরে ছোট চারটি দাগ এবং তারপর মাঝামাঝি বর্তী আকারের একটি দাগ, তারপরে আবার ছোট দাগ চারটি এবং একটি বড় ধরনের একটি দাগ। এভাবে ০ থেকে ১০০০, তারপরে ক স্থানে কি বসবে সেটি, তারপর আবার ২০০০, আবার খ স্থানের মান, তারপর দেওয়া আছে ৪০০০, আবার গ স্থানের মান। আসুন আমরা সমাধান করার চেষ্টা করি খুব সহজভাবে। একটি সংখ্যা রেখা নেই এবং প্রান্ত দাগটি আমরা ০ দ্বারা শুরু করি, তারপরে ১, ২, ৩, ৪, তারপরে একটি দাগ, পাঁচটি দাগ, মাঝারি ধরনের দাগ, তারপরে আবার একটি দাগ, আবার একটি, আবার একটি, আবার একটি, আবার একটি, এবার বড় ধরনের একটি দাগ এবং এখানে ১০০০। এখানে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে বড় দাগ এবং মাঝারি ধরনের দাগের মধ্যে ছোট চারটি দাগ রয়েছে এবং ০ থেকে ১০০০ পর্যন্ত মোট ১০টি দাগ রয়েছে। অতএব ১০০০ ভাগ আমরা যদি দেই ১০, তাহলে আমরা পাব ১০০, অর্থাৎ প্রতিটি দাগের মান হলো ১০০। এবারে আমরা ক চিহ্নিত স্থানের মান বার করব। আবার একটি দাগ, অর্থাৎ ১, ২, ৩, ৪, ৫ এবং এখানেই ৫-এর এই দাগটিতে কয়ের মান বসবে এবং তাহলে ৫০০ বৃদ্ধি পেয়েছে, কাজে ১০০০-এর সাথে ৫০০ বৃদ্ধি পেলে হবে ১৫০০। এবার আরেকটি দাগ ১৬, ১৭, ১৮, ১৯, ২০, অর্থাৎ ২০০০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, এখানে ক্ষয়ের মান অর্থাৎ 3000, আবার 3100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900 এবং এখানে রয়েছে 4000। 4000-এর পরে আবার 1100, 4200, 4300, 4400 এবং 4500, 600, 4700, 4800, 4900। এখানে রয়েছে গয়ের মান অর্থাৎ 4900। এরপরে 1 এবং 2 দুইটি অতিরিক্ত দাগ রয়েছে। অতএব আমরা উত্তর পেলাম, কয়ের মান পেলাম আমরা 1500, ক্ষয়ের মান পেলাম 3000 এবং গয়ের মান পেলাম 4900। এবারে 5 নং প্রশ্নের 2 ক থেকে ঘ স্থানে সংখ্যা বসাই। 5-এর 1-এর মতো আবার এখানে 70,000, 80,000 ক চিহ্নিত অর্থাৎ কয়ের মান, ক্ষয়ের মান, গয়ের মান এবং ঘয়ের মান নির্দেশ করতে হবে। আমরা একটি সংখ্যা রেখা নেই এবং প্রথমে 1, 2, 3, 4, 5, 6 এবং 7-এ 70,000, আবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এখানে 80,000। লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে 80,000 এবং 70,000 এর মধ্যে বৃদ্ধি পেয়েছে 10,000। এখানে মাঝখানে 10টি ঘর রয়েছে, কাজে 10 দ্বারা ভাগ করলে প্রতি ঘরের মান আসবে 1000। কাজে 80,000 থেকে আমরা আবার পরবর্তীতে আগাতে থাকি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে কয়ের মান অর্থাৎ 80,000 থেকে আরও 10,000 বৃদ্ধি পেয়েছে, অতএব কয়ের মান হচ্ছে 90,000। এরপরে আবার 90,000-এর পরে 1, 2 এবং 3, এখানে ক্ষয়ের মান অর্থাৎ 90,000 আর 3,000 93,000। আবার 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে গয়ের মান অর্থাৎ আরও 7,000 বৃদ্ধি, কাজী 1 লক্ষ হচ্ছে গয়ের মান। আবার 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে ঘয়ের মান এবং আরও ৭,০০০ বৃদ্ধি, কাজী ১,০৭,০০০ হচ্ছে ঘয়ের মান। এরপরে ১, ২ এবং ৩টি অতিরিক্ত দাগ রয়েছে, অতএব আমরা কয়ের মান ৯০,০০০, খয়ের মান ৯৩,০০০, গয়ের মান ১ লক্ষ এবং খয়ের মান ১,০৭,০০০। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।